আমরা যখন ফেসবুক পেজ বা আইডির প্রোফাইল পিকচার বা কভার ফটো পরিবর্তন করি তখন সেটা পোস্ট হয়ে যায়। আজকে আমরা দেখব কিভাবে আপনার প্রোফাইল পিকচার বা কভার ফটো পরিবর্তন করবেন, কোনো রকম পোস্ট হবে না। সেই জন্য প্রথমে ফেসবুকে ক্লিক করুন। পেজটা ওপেন হওয়ার পর উপরের দিকে প্রোফাইল পিকচার দেখতে পাচ্ছেন, সেই অপশনে ক্লিক করুন। প্রোফাইল পিকচারে ক্লিক করার পর আপনার প্রোফাইলটি ঠিক এভাবে ওপেন হয়ে যাবে। এখান থেকে যদি কভার ফটো পরিবর্তন করতে চান তাহলে কভার ফটোর নিচে ক্যামেরা আইকন, সেই ক্যামেরা আইকনে ক্লিক করতে হবে। আবার যদি প্রোফাইল পিকচার পরিবর্তন করেন তাহলে প্রোফাইল পিকচারের যে ক্যামেরা আইকন সেখানে ক্লিক করতে হবে। আজকে আমরা যেহেতু কভার ফটো পরিবর্তন করব সেই জন্য কভার ফটোর যে ক্যামেরা আইকন সেই অপশনে ক্লিক করুন। ক্যামেরা আইকনে ক্লিক করলাম। তারপরে নিচের দিকে খেয়াল করুন তিনটি অপশন এখানে চলে আসছে। এখানে প্রথমে আছে সি কভার ফটো, এই অপশনে ক্লিক করার পর আপনার কভার ফটোটি আলাদা একটি পেজে তখন এটা দেখতে পাবেন। তারপর নিচের দিকে অপশনটি হচ্ছে আপলোড ফটো, এই অপশনে ক্লিক করার পর আপনার গ্যালারিতে নিয়ে যাবে। তারপরে হচ্ছে চুজ কভার ফটো, এই অপশনে ক্লিক করার পরে ফেসবুক যে অ্যালবাম থাকবে সেই অ্যালবামের থেকেও আপনি কভার ফটো হিসাবে সেট করতে পারেন। আমরা যে কাজটি করব, এখান থেকে আপলোড ফটো এই অপশনে ক্লিক করুন। আপলোড ফটোতে ক্লিক করার পর এখানে আপনার গ্যালারিটা শো হয়ে যাবে। এখান থেকে যে ছবিটি আপনি কভার ফটো হিসাবে রাখতে চাচ্ছেন সেই ছবির উপরে ক্লিক করুন। আমি এখান থেকে এই ছবির উপরে ক্লিক করলাম। এই ছবিটি আপনার কভার ফটো হিসাবে সেট হয়ে গেল। এখান থেকে আমরা সাধারণত যে কাজটি করে থাকি, এখান থেকে উপরের দিকে সেভ অপশন দেখতে পাচ্ছেন। এখন যদি আমি এখানে সেভ অপশনে ক্লিক করি তাহলে পরে এটা পোস্ট হয়ে যাবে, অর্থাৎ আপনার নিউজ ফিডে চলে যাবে, তখন সেটা সবাই দেখতে পাবে। আমরা যে কাজটি করব, এখান থেকে নিচের দিকে খেয়াল করুন, share your update to news feed, তার ডান দিকে একটি টিক চিহ্ন আছে, সেই টিক চিহ্নটা আমরা এখান থেকে তুলে দেব। আমি টিক চিহ্নের উপরে ক্লিক করলাম, টিক চিহ্নটি চলে গেল। এখন যদি আমরা এখান থেকে সেভ অপশনে ক্লিক করুন, আমি সেভ অপশনে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন একটু লোডিং নেওয়ার পর আপনার কভার ফটোটি পরিবর্তন হয়ে গেল। এভাবে যদি আপনি কভার ফটো পরিবর্তন করেন তাহলে কেউ জানতেই পারবে না। আপনি যত খুশি ততবার সেটা পরিবর্তন করতে পারেন। আমরা যদি নিচের দিকে স্ক্রল করি তাহলে দেখতে পাবেন আমার প্রোফাইলে কোনো রকম সেটা পোস্ট হয়নি। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।